বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না।
বিএনপি।
বিএনপি জাতির স্বার্থে, জাতিকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার স্বার্থেই বিএনপি নির্বাচনের কথা বলছে, নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা বলছে।
কাকু, ডেট ওভার হয়ে গেছে, এক্সপায়ার ডেট মাল মার্কেটে চলে না। আপনারা ছাত্র আন্দোলনের সাথে আপনাদের কোনো সম্পর্ক ছিল না। দেশ নিয়ে আর ভাবিয়েন না, দেশের কথা বলিয়েন না, নির্বাচন নির্বাচন করিয়েন না। নির্বাচনে যদি আপনারা জয়ী হন, বাংলাদেশের মানুষকে একশো টাকা চাউলের কেজি খেতে হবে। বাংলাদেশের মানুষ আর শান্তি থাকতে পারবে না। ক্ষমতায় আসার আগে যে পরিমাণ চাঁদাবাজি শুরু করছেন আপনারা, ক্ষমতায় আসলে আপনাদের পকেট ওই হাসিনার পকেটের চেয়ে বেশি ভরবে। তাই আপনারা দয়া করে বাড়িতে যান, বউয়ের সাথে হুম রান্না বান্নায় সহযোগিতা করেন, দেশ নিয়ে আর ভাবিয়েন না।